যেদিন গরম থাকে, এমনি তো অনেক কাজ বাকি আছে ঘরে। আমাদের ঘর আছে, খুবই ঠান্ডা।
হাই এভরিওয়ান, আমি পূজা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বেশ অনেকদিন পরেই ব্লগ করছি। তো আজকের ব্লগটা স্টার্ট করছি আমার গার্ডেন থেকে। ছোট্ট একটা কিচেন গার্ডেন বলতে পারেন, যেটাতে টুকটাক সবজি লাগানো হয়েছে। তো এবার সবজি হলো ঝিঙে। তো এটাকে পটল ঝিঙেও বলে অনেকে, আমরা বলি ধুন্দুল লোকাল ভাষায়, আর স্পঞ্জ গর্ড বলে ইংরেজিতে। আপনারা কে কী নামে জানেন বলবেন অবশ্যই। তো ছেলে আজকে হলো এক্সাম, তো ছেলেকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে আমি চলে আসলাম আমার এই ছোট্ট বাগানে। রোজ সকালে আমি এখানে ঘুম থেকে উঠে যাই, একটু সময় টাইম স্পেন্ড করি, ভালো লাগে টাইম স্পেন্ড করতে, টুকটাক গাছের যত্ন নিতে। এতদিন তো আমার ভাই থাকতো, ভাইয়ের গাছের যত্ন নিত, এখন আমি করছি। তো গাছের প্রথম সবজি যেটা ধরেছে বেশ ভালো লাগে তুলতে, নিজের হাতে যত্ন করা গাছে যখন সবজি ধরে। তো এটা তো তুলে নিলাম, আরও ধরছে ছোট ছোট আছে। তো এই দুইটা দিয়ে আজকে মাছের ঝোল বানাবো। মাছের ঝোল একদম সিম্পলভাবে রান্না করব, খুবই কম তেল মশলা দিয়ে। আর এই হলো আমাদের নতুন ঘর, যে ঘরের কাজ চলছিল এতদিন, যে কারণে আমি ভিডিও দিতে পারিনি। রোজ বাড়িতে অনেকজন লোক মিস্ত্রি কাজ করছিল, তার মধ্যে ভিডিও দেওয়া আমার পক্ষে পসিবল একদমই না। ধুলা বালি সব কিছু মিলে খুব খারাপ অবস্থা, তার জন্য ভিডিওটা আমি দিতে পারিনি। ছোটোখাটো শর্টস দিয়েছি। তো এই হলো ঘরের কাজ।
যেগুলি
আপাতত সিমেন্ট ওয়ার্ক কমপ্লিট হয়েছে, আরও অনেক কাজ বাকি। তো ঘরের কাজ ধরলে তো আর বুঝতেই পারেন যে সহজে শেষ হতে চায় না। তো এবার আমি চান করে নেব, বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। তো চান করার আগে দেখি যে ছেলের আসার টাইম হয়ে গেছে। তো এবার বসে আছি ওর জন্য। তো চলে এলো স্কুল থেকে। তো চান টান করে একদম চলে আসলাম ঠাকুর পূজা দিয়ে রান্নাঘরে। এবার মাছের ঝোলটা আমি রান্না করে নেব। সকালে ভাতটা করে রেখেছিলাম, এবার শুধু তরকারিটা রান্না করব।
তো এইগুলিকে জাস্ট শুধু এইভাবে এই ছুরিটা দিয়ে একটু ছুলে নিলেই হবে। জাস্ট উপরে ছিলকাগুলো আমি পিল অফ করে দিচ্ছি, কারণ এটা অনেক সফট, ঝিঙের মতো এত শক্ত থাকে না, তো বেশি একটা পরিশ্রমও নেই কাটতে। জাস্ট এভাবে করে আমি শুধু কমপ্লিট তো হয়ে গেছে মোটামুটি। তো আমি আস্ত ধুয়ে নিয়ে তারপর কাটবো, কারণ না হলে জলটা অনেকটা সোক করে নেবে। এমনিতে তো এটা রান্না করলে একটু জল জল থাকে, এই আর কি। তো এই যে ধুয়ে নিলাম, এবার কেটে নিই। শুধু একটু বড় বড় পিস পিস করবো। তো এই রান্নাটাতে যা শুধু পেঁয়াজ বাটা আর একটু লঙ্কা দিয়ে আমি রান্না করব, বেশি একটা মশলা দেব না, কারণ যেহেতু নিজের গাছের অর্গানিক একদম ফ্রেশ সবজি, তো এটা দিয়ে একটু কম মশলা দিয়েই ঝোলটা রান্নার চেষ্টা করব। সিম্পল একটা মাছের ঝোল, তেমন বেশি আহামরি কিছু না। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার মাছটা মাছ ভাজা কমপ্লিট। এবার একটু কালো জিরে ফোড়ন দেবো, আর কিছুই না, একটু পেঁয়াজ বাটা একসাথেই দিয়ে দিলাম। এবার একটু হলুদ আর লঙ্কা, নুন, এতটুকু লঙ্কা দেবো, আর দেবো না। আর লঙ্কা দেখতেই পেলেন খুবই অল্প তেলে আমি রান্নাটা করছি, কারণ এটাতে বেশি একটা তেল লাগে না, এমনি টেস্ট লাগে খেতে। আর লঙ্কা বাটাটা ছিল ফ্রিজে, অনেকগুলি শুকনো লঙ্কা একসাথে সেদ্ধ করে আমি পেস্ট করে রেখে দিই, যাতে কয়েকদিন মোটামুটি চলে যায়। এবার জল দিয়ে দিয়ে সাঁতলে নেব, এমনিতেই টেস্ট লাগে খেতে। এটা আলাদা করে কিছুই অ্যাড করতে হয় না। তো একটু পেঁয়াজ বাটা দিলাম আর কালো জিরে ফোড়ন, ব্যাস এতটুকুই। এবার সবজিটা সেদ্ধ হলে তারপর মাছটা দিয়ে ঝোল দিয়ে দেবো। নর্মাল মাছের ঝোল যেভাবে করে সেমই। তারপরও শেয়ার করছি, যেহেতু গাছের ফ্রেশ টাটকা সবজি ধরেছে, তো শেয়ার করতে তো একটু ভালোই লাগে, এই আর কি, আর কিছুই না, এতটুকুই। আর অনেক দিন পরে ব্লগ করলে যা হয়, ফেস দেখিয়ে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। নেক্সট টাইম হয়ে যাবে আশা করি। বেশ অনেক দিনের মতো বন্ধ ছিল ব্লগিং করা, তো এখন থেকে রেগুলার আবার করার চেষ্টা করছি। এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে আমি রেগুলার ব্লগ করব, কিন্তু ঘরের কাজের জন্য হচ্ছিল না কিছুতেই। বাড়িতে কনস্ট্রাকশনের কাজ চললে যা হয়, আমারও সেম হাল। এবার একটু কাজটা কমেছে, সব কাজ কমপ্লিট হয়নি এখনও। আশা করি ভিডিও দেওয়ার মতো এখন উপায় আছে, করব। এই যে অনেকটা জল বেরিয়ে গেছে, এই জলেই সেদ্ধ হয়ে যাবে। তারপর ঝোলের সময় একটু ঝোল দিয়ে দেব। সাতলানো কমপ্লিট, এবার ঝোল দিয়ে দেই, সাথে দিয়ে দিই মাছগুলি। এবার ফুটে উঠলে নামিয়ে নেব। আর এই সবজিটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, পুরো ঝিঙের মতো টেস্ট, একদম ঝিঙের মতোই। জাস্ট শুধু এটার মধ্যে ঝিঙেতে যেরকম এটাকে কি বলে, উপরে একটা শক্ত শক্ত ইয়ে থাকে, ওইটা জাস্ট নেই, সফট একদম। তো আর টেস্টটা পুরো ঝিঙের মতো। আমি তো ঝিঙের মতো বড়া করেও খাই, অন্যরকম ভাজাও করে খাওয়া হয়। তো এটা মাছের ঝোল, এটাও টেস্ট লাগে খেতে। তো এই যে ঝোলটা ফুটে উঠলো, আর বেশিক্ষণ সময় লাগবে না। আর খুব নরম সবজি, বারবারই বলছি। ঝোলটা ফুটে উঠলো, এবার নামিয়ে নেব। কমপ্লিট আমার মাছের ঝোল রান্না, একদম সিম্পল, অল্প তেলে রান্না করা মাছের ঝোল, খুবই টেস্টি, একটু ঝাল ঝালও হবে এবং হালকাও, মানে ঝাল ঝাল বলতে লাল লঙ্কা বাটাটা, এটার ঝাল, বাকি তো সব তেল মশলা সবই কম দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে শুধু, আর কালো জিরে ফোড়ন দিয়ে করলাম। এই হলো সিম্পল মাছের ঝোল। কেমন হলো বলবেন কিন্তু, দেখতে তো সুন্দর হয়েছে কালারটা। কমপ্লিট রান্না, এবার খাওয়া দাওয়ার পালা। তো কালকে রাতের একটু ডাল ছিল।
কমপ্লিট রান্না, এবার খাওয়া দাওয়ার পালা। কেমন হলো রান্নাটা বলবেন অবশ্যই, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম সিম্পল মাছের ঝোল আশা করি সবাই পারে, তো আমি আমার মতো করে শেয়ার করলাম, আপনাদের ভালো লাগলে আপনারা আপনাদের রেসিপি বলবেন। তো এবার দুপুরের লাঞ্চটা সেরে নেব আমি আর ছেলে মিলে। ও তো পরীক্ষা দিয়ে এসে গেল, এবার বসে বসে তারানাথ তান্ত্রিক দেখছে, ওর ফেভারিট কার্টুন, আমারও, আমার থেকেই শিখেছে তারানাথ তান্ত্রিক কার্টুন দেখা। খুবই ভালো লাগে তারানাথ তান্ত্রিক, মানে এত ভালো লাগে। এখন স্টোরি থেকে এই কার্টুনটা, মানে একটা ইউটিউব চ্যানেল, তো ইউটিউব চ্যানেলে ওরা এটা শেয়ার করে, খুবই খুবই ভালো লাগে এই তারানাথ তান্ত্রিক কার্টুনটা দেখতে, আপনারাও দেখবেন। ঠিক আছে, ওই পার্টটা শেষ, এবার খাওয়া দাওয়া করতে বসি। তো খাওয়া দাওয়া করবো, ভাত বাড়বো। এবার ছেলেকে দিয়ে দিলাম, ও খেতে বসে পড়েছে, ভাত মেখে একদম সবজি টবজি সব তরকারি দিয়ে দিয়েছি। আর আমি এখানে আমারটা নিয়ে বসলাম। তো এখানে আছে কালকের একটু সবজি, ডালও ছিল, ডাল ছেলেকে দিয়েছি, কিন্তু ডালটা আমার আর খেতে ভালো লাগছে না। তো আর এটা হলো একটা ভর্তা, শুটকি ভর্তা, এটা নিয়েছি। এটা রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, অনেকে তো শুটকি ভালোবাসে না, তো যারা যারা ভালোবাসে তাদের জন্য এটা খুবই ডিলিশিয়াস একটা খাবার, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো কালকে যেহেতু নিরামিষ খেয়েছি, আজকে একটু ঝাল ঝাল ভর্তা হলে খাবারটা জাস্ট জমে যায়, তো তার জন্য ভর্তাটা বানিয়েছি। আর মাছের ঝোলটা তো এখানে আছে, এটা শেয়ার করেছি। এই হলো আমার আজকের দুপুরের লাঞ্চ। তো এই ভর্তাটা যদি আপনারা কেউ জানতে চান কিভাবে করেছি তাহলে আমি শেয়ার করবো, না হলে দরকার নেই।
সকাল থেকে কিছুই খাইনি, এবার ভাত খাবো। একবারে লাঞ্চ করছি, মানে লাঞ্চও না, এটাকে কি বলে ব্রাঞ্চ, তো এটা করছি কারণ ব্রেকফাস্ট কিছুই করিনি, একদম খিদে পেটের মধ্যে চুহা চুচু চুচু করে দৌড়াচ্ছে। এবার খাবারটা খাবো, তারপর একটু রেস্ট করব।
তো এখানে একটা বিছানা করেছি এমনি জাস্ট, এই রুমটা না অনেকটা ঠান্ডা, তো তার জন্য এই বিছানাটাতে যেদিন গরম থাকে তো দুপুরবেলা আর এসি চালাই না, তো এসি না চালিয়ে এই ঘরটাতে ফ্যান চালিয়ে রেস্ট করি। তো এমনি তো অনেক কাজ বাকি আছে ঘরের, ফ্লোরে টাইলস ফাইলস এগুলি লাগানো বাকি, পুটি করা বাকি। তো এর মধ্যে ওই আরেকটা আমাদের ঘর আছে, ওই ঘরটাতে এই বিছানাটা ছিল, তো এটাকে এনে এখানে রেখেছি। তো এটাতে জাস্ট এমনি রেস্ট করা হয়, ঘুমাই রাতে ওই ঘরে দুই ঘরে, আর এখানে দুপুরবেলা রেস্ট করার জন্য। আর রুমটা খুবই ঠান্ডা থাকায় ভাল লাগে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা বলবেন অবশ্যই, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, বাই বাই সবাইকে, খুব ভালো থাকবেন।